এই যে এবার ডাকসু ইলেকশনে কি হলো দেখেন, আমরা একটা প্ল্যান ছিল যে ডাকসু ইলেকশনের জন্য এলজিবিটি একটা ইস্যু হয়। দেখেন 5 জন সরাসরি ঘোষণা দিচ্ছে যে এলজিবিটি বিরোধী, তারা ইশতেহার দিছে, ওর মধ্যে 2 জন পাশ করছে, এই যে এবি জুবায়ের আর হচ্ছে মুসাদ্দেক। এবং দেখেন তার মানে কি, এখন যদি আমরা যদি সচেতন হই, এই যে বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, যত ইসলামিক পার্টি আছে সবার নির্বাচনী ইস্তারি করতে হবে এবং আমাদের মনে হয় মাঠে নামতে হবে, মানে বড় একটা মাস মুভমেন্ট করতে হবে, যে নাহলে এই কথা শুনবে না। এবং আমি যতদূর খবর নিয়েছি, সচিব উপদেষ্টা মহোদয় যে যিনি বিধান রঞ্জন, সে একজন হিন্দু মানুষ, রিমেম্বার, সে কিন্তু মুসলিম না। সে তাহলে তো টেকনিক্যালি মুসলিমদেরকে ইমান হারা করার প্রজেক্ট করছে, বলছে সে অনর, সে এটাতে ছাড় দিবে না। তার মানে তার উপরে ডক্টর ইউনূস এখানে ইনভলভ আছে। We have to ask question to Yunus. ইউনূসের কি দেশ এটা বলেন? কার দেশ? সবার। আর আমাদের কিন্তু আমরা মুসলিম, আমাদের সামনে আখেরাত আছে, এজন্য আমাদের ভয় পাওয়া চলবে না, মরে গেলে সাথে সাথে জান্নাতে যাবেন, আলেম ওলামারা আছেন ইয়েরা, তো আমাদেরকে ভয় পাওয়া চলবে না। এবং এই যে ব্যাটেল শুরু হয়েছে এটা নিয়ে আরও অনেক দূর যাবে, সেই জন্য আমি এখানে শেষ করছি। আর আমরা একটা বই, একটা পুস্তিকা বের করেছি, আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা হচ্ছে আব্দুল মালেক সাহেব এটা চেক করে দিয়েছেন। মানে এই যে এলজিবিটি নিয়ে সবচেয়ে আলেমদের মধ্যে আব্দুল মালেক সাহেব যে হুজুর, উনি খুবই কনসার্ন, প্রত্যেকটা মিটিংয়ে বলতেছেন। এবং আমরা যখন এইটা পুস্তিকাটা, আমার 600 পেজের বই তো অনেকে পড়তে পারে না, এই জন্য 20 মিনিটে পড়লেই যে এটা বোঝা যাবে। তো পরে উনি 3বার কারেকশন করছে যে ইসলামিক দিকগুলো ঠিক আছে কিনা। তো আমার দাবি থাকবে যে আমাদেরকে নির্বাচনী ইশতেহারে ইনক্লুড করতে হবে এবং মাঠে নেমে প্রতিবাদ করতে হবে। ধন্যবাদ।
যারা সমাজ রাষ্ট্র পরিচালনার কোনো অংশে ভূমিকা রাখতে পারেন সেরকম যোগ্য ব্যক্তিদেরকেও নেওয়া হয়েছে। সেটা টোল পদ্ধতির একটা শিক্ষা ব্যবস্থা থেকে নেওয়া হয়েছে। কিন্তু ব্রিটিশরা এই উপমহাদেশ দখল করার সাথে সাথে তারা যখন রাষ্ট্র ক্ষমতা করায়ত্ত করলো, সাথে সাথে কওমি মাদ্রাসার রাষ্ট্রীয় স্বীকৃতি তারা বাতিল ঘোষণা করেছে সেই 300 বছর আগে। তারপরও কওমি মাদ্রাসা টিকে আছে, সেই সময় থেকে আজ অবধি টিকে আছে। রাষ্ট্রীয় কোনো দায়িত্ব পালন করার সুযোগ পায় নাই, তবুও টিকে আছে। কিন্তু ব্রিটিশরা 1947-এ যখন ভারত, পাকিস্তান এবং পাকিস্তানের আওতায় বাংলাদেশ, এই রাষ্ট্রগুলিকে স্বাধীনতা দিতে বাধ্য হয়ে ব্রিটিশরা চলে গেল, কিন্তু তাদের মাথায় রয়ে গেছে যে এখান থেকে ইসলামের বীজ পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করা যায় নাই, রাষ্ট্রীয় কদর নাই, তারপরেও কওমি মাদ্রাসা, তাবলিগ জামাত ইত্যাদির মাধ্যমে এই উপমহাদেশে ইসলাম টিকে আছে। এই বিষয়টা তাদের মাথায় আছে। সেই জন্য বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে তারা একটা এজেন্সিকে নিয়োগ দিয়েছে। সেই এজেন্সিটার নাম হচ্ছে ব্র্যাক। সেই ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হোসেন আবেদ, তাকে তারা নাইট উপাধি দিয়েছে। একটা তরবারি তিনি গ্রহণ করেছেন ব্রিটিশ যুবরাজের হাত থেকে, এক পা মাটিতে রেখে তিনি সেই তরবারিটা গ্রহণ করেছেন। এর মধ্য দিয়ে তাকে নাইট উপাধি দেওয়া হয়েছে। আসলে এই তরবারিটা তিনি এই বাংলাদেশের সমস্ত মানুষের, বিশেষ করে মুসলিম মানুষদের গলা থেকে মাথা মস্তক বিচ্ছিন্ন করার জন্যই ব্রিটিশ সরকারের কাছ থেকে দায়িত্ব নিয়ে সেই তরবারিটা নিয়ে বাংলাদেশে এসেছেন। প্রিয় ভাইরা, এই ব্র্যাক তারা ব্রিটিশ চাপ প্রয়োগ করে সরকারের বাজেটের একটা বড় অংশ অনেক বছর ধরে নিজেরা নিয়ে নিচ্ছে। সারা বাংলাদেশে আগে যে মক্তবগুলো ছিল, ঢাকায় হয়তো এতটা ছিল না, কিন্তু গ্রামাঞ্চলে ব্যাপকভাবে ছিল। ভোরবেলা থেকেই সকল গ্রামে বাচ্চাদের কলকাকলি শোনা যেত কুরআন শিক্ষার। সেখান থেকে এই যে কুরআন শিক্ষা, রাষ্ট্রীয় কোনো দায়িত্বে যেতে পারবে না, তবুও কুরআন শিক্ষা যে অব্যাহত আছে, এটার কিভাবে বিনাশ ঘটানো যায়, সেই ব্রিটিশ সরকার ব্র্যাকের মাধ্যমে, ব্র্যাকের আনন্দ বিদ্যালয়ের মাধ্যমে সারা দেশে এই যে কওমি ধারার মক্তবগুলোকে বন্ধ করে দিয়ে তারা তাদের আনন্দ বিদ্যালয় চালু করেছিল। সেটা কিন্তু আজ থেকে প্রায় ২০ বছর আগে থেকে চলছে। প্রিয় ভাইয়েরা, এই ব্র্যাক তারা রাষ্ট্রের বাজেটের একটা বিরাট অংশ হস্তগত করে এইভাবে আমাদের মক্তবগুলোকে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেছে। এবং আনন্দ বিদ্যালয়টা কি প্রকৃতির ছিল, সেটা ছিল এই যে গান বাজনা, হ্যাঁ, গানের মাধ্যমে, নাচের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষা দিবে। মূল উদ্দেশ্য লক্ষ্য করুন যে সেই ৩০০ বছর আগে এসে রাষ্ট্রীয় পরিচালনা থেকে কওমি মাদ্রাসাকে বিচ্ছিন্ন করে দিয়েছে, কওমি মাদ্রাসার সনদ বাতিল করে দিয়ে।
আর এত বছর পরও তারা কিন্তু হাল ছাড়ে নাই যে রাষ্ট্রীয় পরিচালনায় না থাকলেও কেন কুরআনের আওয়াজ এখানে শোনা যায়, কেন মুসলমান এখনও টিকে আছে এখানে। সেই জন্য সেই ব্র্যাকের মাধ্যমে যা যা কিছু করা হয়েছে সবই এখন রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ করা হয়ে গেছে। বাস্তবায়ন কিন্তু করছে 20-25 বছর আগে থেকে। এই একই ব্র্যাক কিন্তু LGBTQ সমকামিতা, আপনারা যারা সচেতন সতর্ক আছেন সবাই জানেন, তারা কিন্তু আজ থেকে 20-30 বছর আগে থেকেই এই বাংলাদেশের সমকামিতা, LGBTQ এগুলো সুপ্রতিষ্ঠিত করার জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা এইডস প্রতিরোধের নাম করে সারা বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে সমকামিতার প্রশিক্ষণ দিয়ে যাচ্ছিল। আজকে ডক্টর ইউনূস সরকার এদেশের শিশু কিশোর ছাত্র জনতার বুকের তাজা রক্তের উপরে শাসন ক্ষমতা করায়ত্ত করে ব্র্যাকের দীর্ঘদিন ধরে চালানো যে অপতৎপরতা, সেটাকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবনার মধ্য দিয়ে অন্তর্ভুক্তিমূলক বহুত্ববাদী সমাজ ইত্যাদি বর্ণনার মধ্য দিয়ে এবং বিশেষ করে নারী কমিশনের প্রস্তাবনাগুলোর মধ্য দিয়ে বাংলাদেশ থেকে কিভাবে ইসলামের শিকড় উপড়ে ফেলা যায়, সেই জন্য ওনার অন্য কোনো কাজে ব্যস্ততা নাই, এই কাজগুলোতে ব্যস্ততা আছে। পলাতক হাসিনা সরকার এই ব্র্যাকের কর্মসূচি শরীফ থেকে শরীফা গল্প থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে সর্বত্র যে LGBTQ, তারপর ইসলাম বিচ্ছিন্নকরণ, এসব কর্মসূচি চালু করেছিল। আপনারা কেউ কেউ জানবেন যে জ্যামস মাই জ্যামস বুক, হ্যাঁ, এরকম বাচ্চাদেরকে একটা বই ধরিয়ে দেওয়া হয়েছে যৌন শিক্ষার নামে স্কুলগুলোতে। এটা হাসিনা সরকারের আমলেই শুরু হয়েছে। এই জ্যামস বুক, এটা কিন্তু এসছে ব্র্যাকের কাছ থেকে। সেই যৌন শিক্ষা এবং ব্র্যাকের কার্টুন আছে যেখানে শেখানো হয়েছে যে পর্নোগ্রাফি দেখা খারাপ কিছু না, এতে আসক্ত না হলেই চলে। এরকমভাবে তারা বাচ্চাদের জন্য কার্টুন তৈরি করেছে, সমকামিতা এটাও খারাপ কিছু না, বাচ্চাদেরকে এগুলো শেখানো হয়েছে ব্র্যাকের পক্ষ থেকে কার্টুনের মাধ্যমে। যখন আমাদের মূল্যবোধ আন্দোলনের চেয়ারম্যান, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির associate professor doctor Sarwar Hossain এবং তারই সহকর্মী শিক্ষক আসিফ মাহতাব উৎস, তারা এসব বিষয়ে সোচ্চার হয়েছেন এবং ব্র্যাকের এই অপতৎপরতাগুলো প্রকাশ করতে শুরু করেছেন। তারা সেই কার্টুনগুলো ইন্টারনেট থেকে সরিয়ে দিয়েছে, কিন্তু না, আমরা কিন্তু সেগুলোর সব কপি রেখে দিয়েছি এবং ইন্টারনেটে যা ছিল সেগুলো এখনও বের করার সুযোগ আছে। ডক্টর সরওয়ার হোসেন স্যারের লেখা 600 পৃষ্ঠার যে বই সমতার আড়ালে সমকামিতা মিশন, সেই বইয়ে কিউআর কোড দেওয়া আছে। আপনারা যে কেউ সেই কিউআর কোড দিয়ে দেখতে পারেন যে ব্র্যাক বাচ্চাদেরকে কার্টুনের মাধ্যমে কিভাবে পর্নোগ্রাফি, সমকামিতা এসব বিষয়ে উৎসাহিত করেছে। প্রিয় ভাইরা, কথা লম্বা হয়ে যাচ্ছে। এই সব কিছু কিন্তু এক সুতায় গাঁথা। জাতিসংঘের বলবো না জাতি ধ্বংসের, মানবাধিকার কার্যালয় বলবো না অমানবিক অধিকার কার্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠা করা, প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক বাধ্যতামূলকভাবে দেওয়া, তারপরে সমকামিতার বিস্তার এবং প্রতিষ্ঠা, সমকামিতাকে পৃষ্ঠপোষকতা দেওয়া এবং সকল ক্ষেত্রে সমকামীদেরকে সম্মানের সাথে বিভিন্ন পদে আসীন করা, এই সব কিছু কিন্তু এক সুতায় গাঁথা। আমাদের chairman doctor Sarwar Hossain sir বলে গেছেন যে শুধু গানের শিক্ষকের বিষয়টা কারো কারো নজরে এসছে, কিন্তু অন্যান্য বিষয়গুলো কিন্তু অনেকের নজরে আসে নাই। দুঃখজনকভাবে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইসলামী রাজনৈতিক দলগুলোও তারা কিন্তু কুণ্ঠিত। জাতি ধ্বংসের অমানবিক অধিকার কার্যালয়কে তারা স্বাগত জানিয়েছে। তারা তাদের ঘরানার ওয়াইজ যারা, বক্তা যারা, তারা অনেক চাপাচাপির পরে শুধু গানের শিক্ষকের ব্যাপারে হয়তো কিছু কথা লিখেছেন ফেসবুকে, কিন্তু এখানে যে তৃতীয় লিঙ্গ শিক্ষক বাচ্চাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, তৃতীয় লিঙ্গর নামে ট্রান্সজেন্ডার, শরীফ থেকে শরীফা হয়েছে যারা, তাদেরকে বাধ্যতামূলকভাবে 1% কোটার আওতায় বাচ্চাদের সামনে আদর্শ হিসেবে দাঁড় করিয়ে দেওয়ার যে ঘোষণা দিয়েছে সরকার, সে বিষয়ে কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ বিবৃতি, আমরা বিবৃতি মানববন্ধন করার অনেক পরে যারা বিবৃতি দিয়েছেন তারাও কিন্তু এই বিষয়গুলো দুঃখজনকভাবে তুলে ধরছেন না। আমি ব্যক্তিগতভাবে এই সমস্ত বড় রাজনৈতিক দলের বন্ধুদেরকে জিজ্ঞাসা করে দেখেছি, তারা বলেছেন সবার আগে দরকার যে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হওয়া, তার আগ পর্যন্ত এসব বিষয়ে তারা কথা বলতে রাজি না। তো দেশ গোল্লায় চলে যাচ্ছে, একের পর এক সমস্ত কর্মসূচি একেবারে শিকড় গেড়ে জোরদার হয়ে যাচ্ছে, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হওয়ার আগ পর্যন্ত এসব বিষয়ে কথা বলা না বলা এটা তাদের সিদ্ধান্ত। এই দুঃখ বোধ নিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।